সাথী। আমার মনের মাধুরী মিশায়ে করেছি রচনা তোমায়, তুমি ওগো মোর মনের সৃষ্টি, যতনে রেখেছি তোমায়। মোর ভাবনায় রয়েছ যে তুমি আমার হৃদয় মাঝারে, সৃষ্টি সুখের উল্লাসে তাই পাল তুলে দিই নৌকাতে। হাল হাতে নিয়ে নিজেই মাঝি, মল্লার গাই উজান স্রোতে, ভেসে যাই আমি জলস্রোতে, কিনারা না পাই অথৈ জলে, অজানা অচেনা সুদূরে ওই নীহারিকাদের দেশে। যেথা নাই ক্রোধ নাই হানাহানি, আছে শুধু সেথা শুধু প্রাণ ভরা হাসি। নিঃশ্বাস যেথা হয় না রুদ্ধ, বিশ্বাস আছে অটুট শক্ত, হিংসাবিহীন স্বার্থহীন স্বপ্ন রঙিন দেশে। ভালোবাসা যেথা শেষ কথা কয়, তারপরে আর কিছু নাহি রয়। গোপনে তোমারে রেখে যে এলেম সেই অজানার দেশে, ঠিকানাহীন বন্ধুবিহীন নীল পরীদের দেশে। যদি সাধ জাগে মনে তব দেখা পেতে, চলে যাব আমি হাল হাতে ওই নীল পরীদের দেশে। গোপনে তোমারে দেখিব যে সেথা, মিলিব যে একসাথে। তুমি যে আমার মনের রচনা, তোমাকে রেখেছি মনে, অন্তবিহীন পথ চলাতে থাকো তুমি মোর সাথে।